আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের তাইওয়ান হাইব্রিড গাছটা দেখাবো। এটা অনেকে নেপিয়ার তাইওয়ানও বলে থাকে। এটা উচ্চতা 10 থেকে 15 ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তবে এই গাছটার মূল সুবিধা যেটা, সেটা হচ্ছে এটা অল্প সময়ের ভেতরেই আপনি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন, বিশেষ করে গরুকে খাওয়াতে পারবেন। এই কাটিংটা রোপণ করার পর 1.5 মাস পরেই আপনি গরুকে কেটে খাওয়াতে পারবেন। এবং এই গাছটা জারার থেকেও দ্রুত ফলন হয়। জারাও প্রথমবার লাগালে কমপক্ষে 2 মাস সময় লাগে, কিন্তু এই তাইওয়ান হাইব্রিড যেটা, এই ঘাসটা আপনার প্রথমবার লাগালেই আপনার 1.5 মাস পরে কেটে খাওয়ানো যায়। আর এই ঘাসটা অন্যান্য ঘাসের থেকে একটু মোটা হয়, যেমন জারার থেকেও একটু মোটা হয় এবং তুলনামূলক একটু নরম থাকে। দেখুন কি পরিমাণ মোটা ঘাস আসলে এগুলা অনেকটা কিন্তু জারার থেকে অনেক বেশি মোটা। এবং আমাদের কাছে এখন পরিপক্ক কাটিং অ্যাভেলেবেল আছে। আপনারা যারা গরু ছাগলের জন্য ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, ভালো জাত সংগ্রহ করতে চান, যে জাতটা কিনা আপনার অল্প দিনে কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন, এটাই সেই জাত। এই জাতটা রোপণ করলে আপনার অল্প সময়ের ভিতরে আপনি গরুকে কেটে ঘাস খাওয়াতে পারবেন। অনেকেই খামার শুরু করে দিয়েছেন, ঘাসের সমস্যা বা ঘাস যা আছে তা দিয়ে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না, তাদের জন্য মূলত এই ঘাসটা অল্প দিনে আপনারা প্রোডাকশন পাবেন এবং একবার রোপণ করলে 3 থেকে 4 বছর খেতে পারবেন। এটা দীর্ঘমেয়াদী একটি ঘাস, গরু ছাগলকে দীর্ঘমেয়াদী খাওয়াতে পারবেন, কমপক্ষে 3-4 বছর খাওয়াতে পারবেন। তো যদি ঘাসের কাটিং নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।